আবুল সরকার সাহেব একটি কথার মাধ্যমে কথাটা মারপেচ না বুঝে অনেকজন এডিট করে এটা ছাড়ার কারণে আমাদের বাউল যে মহারাজ আবুল সরকারকে সেই কারাবন্দী করেছেন এক বেদিনের কথা শুনে। আসলে এর চেয়ে বড় কথা বলে আছেন যারা যে কোরআনেরও ভুল ধরছে এমনও প্রমাণ আছে, তাদের কথা আমরা কোনো কিছু না করে, কিন্তু কারণ ভুল যে জায়গার মধ্যে আছে সংশোধন ওই জায়গার মধ্যে আছে, তার আমরা তার জন্য দোয়া করি সে যেন মালিকের সে মরিদের গুণ কীর্তন গায়, তাকে যেন আল্লাহ হেফাজতে করে তাকে বেকসুর খালাস করেন। তাই আজকে যে দরবারে আমরা উপস্থিত হয়েছি, সর্বপ্রথম আল্লাহ রাসূলের উদ্দেশ্যে আমি ছোট্ট করে একটি বন্দনা গান করব। সকলে সকলের প্রতি দোয়া আশীর্বাদ করবেন। আমার পাশে যিনি গান করবেন বাংলাদেশের প্রতিভান একজন শিল্পী কোহিনুর সরকার, তার প্রতি সালাম থাকবে। তার সঙ্গীতে যারা আছেন তাদের প্রতি সালাম রেখে আমি আমার আসল কাজ আরম্ভ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello hello. মাওলা রে আমার, মেরে মাওলা, মাওলা রে মাওলা, মাওলা গো তুমি আসমানে না জমিনে, পাহাড়ে না দরিয়ায়, হাটে কিংবা মাঠে ফুল কিংবা স্থলে, মাওলা তোমায় আমি কোথাও খুঁজে নাহি পাই। মাওলা গো এই মানুষের বাথরুমের আড়াই আঙ্গুল নিচে নাকি একটা মাংস পিণ্ড আছে, সেই মাংসের পিণ্ডের নাম নাকি কালবা কলব আপনার কোরআনে ফরমাই আছে। এই আমার কালবে হয় যদি গো মাওলা তোমার বাসস্থান, তবে কেন খুঁজি মাওলা তোমায় আমি সারা জাহান। কত সুন্দর করে সাজিয়েছ মাওলা তোমার দুনিয়া। টাইম হইলে চলে যাব মায়ার দুনিয়ায় ছাড়িয়া। আমাদের আজকের যে দিনটা, আমাদের এই যে দরবার, জয় ফকিরের দরবার, আমরা অনেকজনে আসছি। কেউ যদি ভালোর জন্য আসে তার মনের আশাটা ভালোই হবে, আর যদি কেউ কুমত নিয়ে আসে তার আশাটা ওদিকেই হবে। তাই আমরা সকলে আল্লাহর ওলিদের দরবার কখনো খালি নাই। তাই আমরা যেন ওলি আউলিয়াদের ওসিলায় সকলে যেন আল্লাহ কবুল করে না। মাওলা গো এসেছি ভবে চলে যাব, থাকার সাধ্য নাই। দুই দিনের মায়ার জালে আমরা ঘুরে গেলাম ভাই। তাই তো মাওলা এই দুনিয়াতে বইয়া গেলাম, চিনির বস্তা খাইয়া দেখলাম না। এই দুনিয়ার তালবাহানা আমরা কিছুই।